ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান। সাদা পাথর এবং স্বচ্ছ পানির অপরূপ সৌন্দর্যের জন্য এটি প্রকৃতিপ্রেমীদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা ডাউকি নদীর জলরাশিতে ঘেরা এই অঞ্চল পর্যটকদের মন জুড়িয়ে দেয়। ভোলাগঞ্জ সিলেট শহর থেকে প্রায় 33 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। ভোলাগঞ্জ শুল্ক স্টেশন এবং স্থানীয় খাসিয়া পাহাড়ের কাছাকাছি থাকায় এটি সহজেই চেনা যায়। ভোলাগঞ্জ অঞ্চলের সাদা পাথর ডাউকি নদীর জলে খেলা করে। সূর্যের আলোয় এই পাথরগুলো জ্বলজ্বল করে, যা দেখলে মনে হয় প্রাকৃতিক মণিমুক্তোর ভাণ্ডার। ডাউকি নদীর পানি এতটাই স্বচ্ছ যে নদীর তলদেশ পর্যন্ত দেখা যায়। নৌকা ভ্রমণের সময় পানির নিচে পাথর, মাছ এবং অন্যান্য প্রাণী স্পষ্ট দেখা যায়। চারপাশে সবুজ পাহাড় এবং মেঘালয়ের মেঘে ঢাকা চূড়াগুলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করেছে। সিলেট শহর থেকে বাস, মাইক্রোবাস বা সিএনজি চালিত অটোরিকশা করে সহজেই ভোলাগঞ্জে যাওয়া যায়। সড়ক পথের পাশাপাশি নৌকায় ডাউকি নদীর উপর দিয়ে যাওয়াও এক অনন্য অভিজ্ঞতা। ভোলাগঞ্জ সাদা পাথরের খনন এবং পর্যটন স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তবে অতিরিক্ত পাথর উত্তোলন পরিবেশের ক্ষতি করছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে সরকার এবং স্থানীয় প্রশাসনের কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন। ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতির এক অপার বিস্ময়। এটি শুধু একটি পর্যটন স্থান নয়, বরং প্রকৃতির অপরূপ সৌন্দর্যের একটি নিদর্শন। পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি এই পর্যটন কেন্দ্রের সঠিক ব্যবস্থাপনা বাংলাদেশের পর্যটন শিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।